ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 13 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একে দিয়েছে পর্যটন কবিতাটি কবির নাম সহ প্রথম 4 লাইন মুখস্থ লেখো। তো পর্যটনের কবিতার কবি হচ্ছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তো কবিতার নামটা আগে লিখবে, তার নিচে নীরেন্দ্রনাথ চক্রবর্তী লিখবে। 4 লাইন বলেছে, প্রথম 4 লাইন, মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি, গুম্ফ ছেটে, কেষ্টবাবু কোথায় যান, বাদাকসান বাদাকসান। আর যেখানে কমা আছে বা জিজ্ঞাসা চিহ্ন বা বিস্ময়বোধক চিহ্ন সেগুলো দেবে। 2 আসি বন্ধনী থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে। ক বলেছে সাত সমুদ্র 13 নদীর পাড়ে আছে নতুন রাজার দেশ। খ পিঁপড়ের এখানে আসতে হলে 200 মাইল সাঁতরে আসতে হবে। গ সে একটা ডান্ডা নিয়ে ধাঁই ধাঁই করে পুতুলটাকে মারতে লাগলো। তিনে বিপরীতার্থক শব্দ, কয়ে শান্তি অশান্তি, খ মিথ্যা মিথ্যে সত্যি, গয়ে ঘন পাতলা, ঘ পেছনের সামনে, উঙ জন্ম মৃত্যু। চারে বর্ণ বিশ্লেষণ করতে বলেছে, করে দিয়েছি। আর যেগুলো ব্যঞ্জন বর্ণ তাতে হসন্ত দেবে। পাঁচে বলেছে শব্দার্থ লেখো, কয়ে আঁধি ধুলি ঝড়, ঘ ভ্রমণ ঘুরে বেড়ানো। ছয় দিয়েছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো, ক তেপান্তর আর খ হবে জিনিসপত্র। সাথে সমার্থক শব্দ, ক গগন হবে আকাশ, খ হিমেল ঠান্ডা। আটে দিয়েছে বাক্য গঠন করো, খ ভ্রমণ, প্রত্যেক বিদ্যালয়ে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা উচিত। খ নৌকা, মাঝি তার নৌকা নিয়ে মোহনায় গেছে। নয় শব্দ যুগলের অর্থ পার্থক্য, কয়ে আছে দয়কা তালবেশা দেশ মানে রাষ্ট্র, দয় বা একার মধ্যাহ্নসা দেশ মানে হিংসা। ক্ষয়ে ছ মাথায় কমা দিয়ে টা, ছটা মানে এটা হচ্ছে সংখ্যা, ছ টয়াকার এটা ছটা মানে কিরণ। 10-এ বলেছে সঠিক বানানটির তলায় দাগ দাও, এখানে কয়ে হবে অভিযানে বানানটা হবে অভয় হস্যই অন্ত্যের জয় আকার দন্তান্ন, অভিযান বানানটি সঠিক হবে। আর ক্ষয়ে পয়রি থয় হস্যই বয়দীর্ঘি পৃথি বয়দীর্ঘ এই বানানটা ঠিক হবে। 11-তে পূর্ণবাক্যে উত্তর, সবই 1 নম্বরের। কয়ে বলেছে ঝড়ের সঙ্গে কে কে আসে, আঁধি আর বৃষ্টি। খ বাবুই পাখি কি উপহার দিয়েছিল, জুঁই ফুলের রুমাল। গ মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে দিত, এটা বইয়ের 63 পাতায় আছে, পোশাক আশাক বাক্স প্যাটরা থলে ঝুলিয়ে দিত। ঘয়তে বলেছে সান্টাফে শব্দটির অর্থ কি, সান্টাফে শব্দটির অর্থ হচ্ছে পবিত্র বিশ্বাস। সান্টাফে শব্দটির অর্থ হলো পবিত্র বিশ্বাস। এটা আছে তোমাদের বইয়ের 61 পেজে। উমো বলেছে অভিযানে নৌকাটির নাম কি, কনৌজি আংরেজ। ও নৌকা যাত্রা কবিতায় শিশুটি কাকে কাকে সঙ্গে নেবে, আশুকে আর শ্যামকে। ছতে বলেছে কুজন কি, কাকুলি বা পাখির ডাক। বর্গিঞ্জয় বলেছে পর্যটক বলতে কি বোঝো, লিখবে যে ব্যক্তি পর্যটন করে বেড়ান বা বেড়াতে যান বা ঘুরে বেড়ান তাকেই পর্যটক বলা হয়। ঝ নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল, ভারত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল। ইঙ রামচন্দ্রের কাহিনী কোন বই পড়লে জানা যায়, রামায়ণ। দুয়েতে, দুয়ে না সরি 12-তে দিয়েছে টিকা লিখতে দিয়েছে সেক্সট্যান্ট আর দিয়েছে শরতের মেঘ। সেক্সট্যান্ট তোমাদের বইয়ের আছে 58 পেজে আছে, 58 পেজে সেক্সট্যান্ট আছে। লিখবে যে যন্ত্রের সাহায্যে সূর্য এবং অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সট্যান্ট। অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র। আর দিয়েছে শরতের মেঘ। লিখবে বাংলা 6 ঋতুর একটি হলো শরৎকাল। ভাদ্র আর আশ্বিন মাস দুটিকে একসঙ্গে শরৎকাল বলা হয়। শরৎকালে নীল আকাশের বুকে স্থানে স্থানে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। খোলা আকাশে বকের সারি মালার মতো করে উড়ে বেড়াতে দেখা যায়। মাঝে মাঝে বৃষ্টিপাত ও মৃদুমন্দ বাতাস বয়ে চলে এই সময়। শরৎকালে প্রকৃতি সুন্দর ও মনোরম দেখায়।